কিয়ামতের দিনে যেই দিন কোনো ছায়া থাকবে না, তরুণ আর যুবকেরা খেয়াল করো, সেই দিন আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ার তলে জায়গা করে দিবেন। বিশ্ব নবী বলেন, তার মধ্যে হচ্ছে তরুণ আর যুবক, যারা সুন্দরী সুশ্রী, দেখতে সুন্দর, এরকম স্মার্ট, সুকেশিনী, সুন্দরী একজন রমণী, একজন নারী, একজন মেয়ে, একজন তরুণ আর যুবককে প্রেমের প্রস্তাব দিয়ে দিল। আর ওই যুবকটা বলল, আমি একজনকে ভয় করি, আল্লাহকে ভয় করে। ওই কাটাকে যদি অবৈধ সম্পর্ককে সে যদি গ্রহণ না করে, বিশ্বনবী বলেন, কিয়ামতের দিনে চরিত্রটাকে ঠিক রেখে ইমানের হালতে যদি ওই যুবকটা মৃত্যুবরণ করতে পারে, যুবক বয়সে যদি নিজেকে কন্ট্রোল রাখতে পারে, কিয়ামতের দিনে কোথাও ছায়া নাই, ওই যুবকটা আল্লাহর ভয় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়ার তলে যুবককে জায়গা করে দিবে।